বন্ধুরা, ভগবান হনুমান সমস্ত পৌরাণিক চরিত্রগুলির মধ্যে সবচেয়ে মহৎ, বীরত্বপূর্ণ এবং ব্যাপকভাবে জনপ্রিয় একটি চরিত্র। মহাকাব্য রামায়ণ এবং অন্যান্য প্রাচীন ধর্মগ্রন্থগুলিতে বিস্তৃত উল্লেখ পাওয়া যায় এনার। তার জন্মের সঠিক তারিখ জানা না গেলেও কথিত আছে যে ভগবান হনুমান একটি মঙ্গলবার চৈত্র পূর্ণিমার সূর্যোদয়ের সময় জন্মগ্রহণ করেছিলেন এবং তখন থেকেই হনুমান জয়ন্তী পালিত হয়। এই বছর ভগবান হনুমানের জন্মজয়ন্তী 23শে এপ্রিল মঙ্গলবার পালিত হচ্ছে। সংস্কৃতে হনুমান শব্দের অর্থ হল একটি বিকৃত চোয়ালসহ। বলা হয়, যখন ছোট্ট হনুমান তীব্র ক্ষুধার যন্ত্রণায় কাতর হয়ে সূর্যকে একটি কমলালেবু ভেবে খেতে গেছিলেন, তখন তার এই চোয়ালে একটি আঘাত লাগে, যার কারণে তার এই নামকরণ হয়েছে। ভগবান হনুমানকে তার ভক্তরা Bajrangbali, পবনপুত্র এবং অঞ্জনী পুত্রসহ অনেক নামেই চেনেন। শিবপুরাণে ভগবান হনুমানকে শিবের অবতার হিসেবে উল্লেখ করা হয়েছে। রামায়ণ অনুসারে ভগবান হনুমানের জন্মের উৎস ভগবান রামের সাথে সংযুক্ত। দৃকপঞ্চম অনুসারে এটি বিশ্বাস করা হয় যে মঙ্গলবার সূর্যোদয়ের ঠিক পরেই চৈত্র পূর্ণিমার সময় ভগবান হনুমান জন্মগ্রহণ করেছিলেন। তিনি চিত্রা নক্ষত্র ও মেষ লগ্নে জন্মগ্রহণ করেন। 2024 সালে উৎসবটি 23শে এপ্রিল মঙ্গলবার পালিত হবে। পূর্ণিমা তিথি 23শে এপ্রিল সকাল 3টা 25 মিনিটে শুরু হবে এবং 24শে এপ্রিল সকাল 5টা 18-য় শেষ হবে। শাস্ত্র অনুসারে হনুমান জয়ন্তীর দিন বিভিন্ন নিয়মের কথা উল্লেখ করা হয়েছে। বলা হয়, হনুমান জয়ন্তীর দিন এমন কিছু নিয়ম রয়েছে যে নিয়মগুলি যদি শুদ্ধ মনে আপনি পালন করতে পারেন, তাহলে সারা বছর কোনো খারাপ শক্তি আপনার ও আপনার পরিবারের দিকে নজর দিতে পারবে না। এবং তার মধ্যে দুটি বিশেষ নিয়ম হলো, এই দিন ভগবান হনুমানকে কোন প্রসাদ নিবেদন করতে হয়, এছাড়া এই দিন ভগবান হনুমানকে খুশি করার জন্য কোন মন্ত্রগুলি পাঠ করতে হয়। এই দুটি বিশেষ নিয়ম ছাড়াও চারটি ছোট্ট গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে, যে নিয়মগুলি আপনাকে মঙ্গলবার হনুমান জয়ন্তীর দিন অবশ্যই পালন করতে হবে, তবেই আপনি ভগবান হনুমানের সমস্ত রকম আশীর্বাদ পেতে পারেন। তো চলুন সেই বিশেষ নিয়মগুলি জানার আগে এই গুরুত্বপূর্ণ ছোট্ট নিয়মগুলি কি কি সেগুলো জেনে নেই। প্রথম, হনুমান জয়ন্তীর দিন আটার প্রদীপ প্রজ্বলিত করা খুবই শুভ বলে মনে করা হয়। এই দিন পুজোর সময় Bajrangbali র সামনে আটার প্রদীপ জ্বালালে ঋণ মুক্তি সম্ভব হয় বলে মনে করা হয়। দ্বিতীয়, হনুমান জয়ন্তীতে Bajrangbali কে চেলি ও সিঁদুর নিবেদন করুন। এই তিথিতে Bajrangbali কে সিঁদুর নিবেদন করলে সমস্ত সংকট থেকেই মুক্তি পাওয়া যায়।
তৃতীয়, Bajrangbali রামের খুবই প্রিয়পাত্র ও সবচেয়ে বড় ভক্ত ছিলেন। তাই Bajrangbali র পুজোর সবসময় রাম নামের অর্ঘ্য দেওয়া ও রাম নামের জপ করা উচিত। এছাড়াও এদিন অশ্বত্থ পাতায় সিঁদুর ও চামেলির তেল দিয়ে রাম নাম লিখে Bajrangbali কে নিবেদন করুন। আপনি সমস্ত কষ্ট ও দুঃখ থেকে দূর হবেন। চতুর্থ, হনুমান জয়ন্তীর দিন Bajrangbali কে কমলা রঙের ধ্বজা নিবেদন করা শুভ বলে মনে করা হয়। এই সহজ কাজ করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হবে আপনার। এবার চলুন সেই দুটি বিশেষ নিয়ম সম্পর্কে জেনে নেওয়া যাক। হনুমান জয়ন্তীর দিন শ্রী হনুমানকে খুশি করার জন্য দুটি মন্ত্র অবশ্যই পাঠ করতে হয় এবং সেগুলি হল ওম শ্রী হনুমতে নমঃ। হনুমান জয়ন্তীর প্রধান মন্ত্র হলো এটি, তাই এই মন্ত্র অবশ্যই জপ করুন। দ্বিতীয় মন্ত্রটি হল ওম নমো ভগবতে হনুমন্তে নমো লাভ। পরিবারের ঝামেলা দূর করতে এই মন্ত্রটি 108 বার জপ করুন। এতে মানসিক প্রশান্তি মিলবে, বাড়ির লোকজন সবসময় চাপ মুক্ত থাকবে। তাই এই দুটি মন্ত্র হনুমান জয়ন্তী তথা প্রত্যেক মঙ্গলবারই জপ করা উচিত। উপরন্তু হনুমান চালিসা, সুন্দরকাণ্ড এবং বজরং বাণ হল প্রভু হনুমানের প্রশংসা ও আশীর্বাদ পাওয়ার জন্য সবচেয়ে জনপ্রিয় স্তোত্র। এই দিনের দ্বিতীয় বিশেষ নিয়মটি হল যে শ্রী হনুমানকে খুশি করার জন্য কোন প্রসাদ নিবেদন করবেন। শাস্ত্র অনুসারে হনুমান জয়ন্তীর দিন 5টি বিশেষ প্রসাদ নিবেদনের কথা বলা হয়েছে। তার মধ্যে প্রথম প্রসাদটি হল মতিচুর লাড্ডু। ভগবান হনুমানের জন্য এই প্রসাদ চিনির সিরাপ, এলাচ, কমলা রং, কাটা বাদাম, লেবুর একটি ছোট্ট টুকরো মিশিয়ে বেসনের তৈরি ভাজা বুন্দি দিয়ে তৈরি করা হয়। বুন্দি ভাজার জন্য ঘি বা তেল ব্যবহার করা হয়। অনেক ভক্ত প্রতি মঙ্গলবার হনুমানকে এই প্রসাদ দিয়ে থাকেন। দ্বিতীয় প্রসাদটি হল ছানার গুড়। যেসব লোকের কাছে বিস্তৃতভাবে প্রসাদ তৈরি করার সময় নেই, তারা ভগবান হনুমানকে ছানা এবং গুড় দিতে পারেন, কারণ এটি তার প্রিয় খাবারগুলির মধ্যে একটি। তৃতীয়, তুলসী। তুলসী বা তুলসীও ভগবান হনুমানের ভোগে অন্তর্ভুক্ত করা যেতে পারে, কারণ প্রাচীন এই ভেষজটি হিন্দুদের জন্য মহান ধর্মীয় তাৎপর্য রয়েছে। জীবনের প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ পরিস্থিতিতে সুরক্ষা খোঁজার উপায় হিসেবে ভগবান হনুমানকে একটি তুলসীর মালা দেওয়া যেতে পারে। চতুর্থ, কেশরী ভাত। কেশরী ভাত হনুমান জয়ন্তীর একটি জনপ্রিয় ভোগ। এটি তৈরি করার জন্য কিছু কাজু এবং কিশমিশ ঘিতে ভাজুন এবং এতে লবঙ্গ যোগ করুন। এই মিশ্রণে ভেজানো চাল যোগ করুন এবং ভালো করে নাড়ুন। এতে জল এবং কিছু জাফরান স্ট্যান্ড যোগ করুন।
চাল ঢেকে 15-20 মিনিট রান্না করুন এবং আংশিক সিদ্ধ হয়ে গেলে চিনি যোগ করুন এবং ভালোভাবে মেশান। কম আঁচে আরও 15-20 মিনিট রান্না করে এটিকে চূড়ান্ত স্পর্শ দিন এবং আপনার কেশরী ভাত প্রস্তুত হয়ে যাবে। ভগবান হনুমানকে খুশি করার জন্য হনুমান জয়ন্তীর শেষ এবং পঞ্চম খাবারটি হলো ইমারতি। ইমারতি ভেজানো কালো ছোলা দিয়ে তৈরি করা হয় এবং ঘি বা তেলে ভাজা হয়। ইমারতির বাটা তেলের জ্যামিতিক প্যাটার্নে অনেকটা জিলাপির মতো ঢেলে দেওয়া হয় এবং এলাচের স্বাদযুক্ত চিনির শিরায় ভেজানোর আগে গভীরভাবে ভাজা হয়। এটি ভগবান হনুমানের জন্য আরেকটি প্রিয় এবং হনুমান জয়ন্তীতে তাকে দেওয়ার জন্য সেরা প্রসাদ হতে পারে। তো বন্ধুরা, যদি আপনিও এই হনুমান জয়ন্তীর দিন শ্রী হনুমানকে খুশি করতে চান, তবে এই নিয়মগুলি অবশ্যই পালন করুন। শুধু হনুমান জয়ন্তীর দিন নয়, প্রত্যেক মঙ্গলবার যদি আপনি এই নিয়মগুলি পালন করেন, তাহলে ভগবান হনুমানের আশীর্বাদ সবসময় আপনার ও আপনার পরিবারের উপর বজায় থাকবে।